হার্ভার্ড বিশ্ববিদ্যালয় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দুইশো কোটি ডলারেরও বেশি তহবিল বন্ধের জন্য মামলা দায়ের করেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সভাপতি অ্যালান গার্বার সোমবার এক বিবৃতিতে জানান, ফেডারেল সরকারের এমন পদক্ষেপ বেআইনি এবং সরকারের ক্ষমতার বাইরে। মামলায় মার্কিন সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এর মধ্যে রয়েছে শিক্ষা, স্বাস্থ্য, বিচার, জ্বালানি বিভাগ এবং সাধারণ পরিষেবা প্রশাসন। সম্প্রতি ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়কে তাদের নীতিতে পরিবর্তন আনার নির্দেশ দেয়, বিশেষ করে ইহুদি বিদ্বেষী মোকাবিলায়। কিন্তু হার্ভার্ড কর্তৃপক্ষ এসব নির্দেশ মেনে নিতে অস্বীকার করে। এরপরই হোয়াইট হাউস বিশ্ববিদ্যালয়কে তহবিল বন্ধ করার পাশাপাশি কর ছাড় সুবিধা বাতিলের হুমকি দেয়। উত্তরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, এই পদক্ষেপ পুরোপুরি অবৈধ এবং সংবিধান বিরোধী। এখন হার্ভার্ড সরকারি পদক্ষেপের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাবে। এই আইনি সংগ্রাম কিভাবে শেষ হয় সেটাই এখন দেখার বিষয়।
Mess of it across the U S A.